আসসালামু আলাইকুম। আসলে আমরা বাঙালি, বাঙালি শব্দটা যখন আমাদের দেশের বাইরে কেউ বলে, তখন ক্রিটিসাইজ করে কথাটা বলে। আমি যখন বাইরে আসি, আসার অল্প কিছুদিনের ভিতর যখন বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলি, প্রথম প্রথম যখন তারা বাঙালি বলতো, তখন একটু ক্রিটিসাইজ করে বলতো বাঙালি। কথাটার অর্থটা আমি বুঝতে পারি নাই যে তারা এইভাবে কেন বলে। তারপর যখন কিছু কর্মকাণ্ড দেখা শুরু করলাম, তখন বুঝতে পারলাম যে হয়তো এই বিষয়গুলোর কারণেই তারা বাঙালি কথাটাকে একটু ক্রিটিসাইজ করে বলার চেষ্টা করে কিংবা বলে। যেরকম শুক্রবারে যখন জুমার দিন সকল বাঙালি কিংবা অন্যান্য দেশের মানুষ আমরা নামাজ পড়তে যাই মসজিদে, মসজিদের সামনে কিছু মানুষ হাদিয়া কিংবা আমাদের দেশে যেরকম জিলাপি দেয় বাংলাদেশে, এরকম তারা বিভিন্ন কোম্পানির পানি অনেক বেশি রাখে, কার্টনের কার্টন ফ্রিজে রাখে, নর্মাল রাখে। তখন বাঙালিরা একসাথে 7, 8, 5 বোতল নিয়ে যায়। অন্য দেশের তারা শুধু এক বোতল খায় কিংবা সাথে নেয়, কিন্তু বাঙালিরা অনেক বেশি নেওয়ার চেষ্টা করে। তারপর খেজুর দেওয়া থাকে বক্সে, খেজুর অনেকগুলো নেওয়ার চেষ্টা করে। তো এই ধরনের কর্মকাণ্ডের কারণে এবং কি কিছু সমস্যা তো অন্য সমস্যা তো আছেই। মনে করেন একজন বাঙালি অন্য আরেকজন বাঙালিকে দেখতে পারে না, একজন বাঙালি আরেকজন বাঙালির বিরুদ্ধে কথা বলে, একজন বাঙালি অন্য দেশের মানুষের সাথে ভালো ব্যবহার করবে কিন্তু নিজের দেশের মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করে না, ভালো ব্যবহার করে না। এরকম অন্য অন্য অনেক হাজার হাজার বিষয় আছে যে বিষয়গুলোর কারণে বাঙালিদেরকে মানুষ পছন্দ করে না। সব জায়গায় না, কিছু কিছু মানুষ আছে, সবাই সব মানুষকে নয়, কিছু মানুষকে ক্রিটিসাইজ করে কিংবা বাঙালি বলে ডাক দেয়, ই করে। তারপর আমাদের দেশের ভিতর এই যে কিছুদিন আগে তফাজ্জল নামে যে ছেলেটাকে খাবার খাওয়ানোর পর হত্যা করা হলো, এই ধরনের ঘটনা যখন অন্য দেশের মানুষ শুনে দেখে, তখন তাদের ভিতর বাংলাদেশ নিয়ে একটি ধারণা খুব ভালোভাবেই হয়, খারাপ ধারণা হয় আর কি। তো আমরা জাতি হিসাবে কতটুকু ভালো জানি না, তবে আমরা মানুষ হিসাবে, মানে জাতি হিসাবে মানুষ হয়েও মানুষের মতো আচার আচরণ করতে পারি না। একটা ছেলেকে সন্দেহ অনুযায়ী, এর শুধু এখন না, দীর্ঘদিন আগে আমার মনে আছে, যখন বাংলাদেশে পদ্মা সেতু তৈরি নিয়ে আলোচনা হয়, তখন একটা মহিলাকে একটা স্কুলের সামনে, তিনি তার বাচ্চাকে স্কুলে নিয়ে গেছিলো, গণধোলাই দিয়ে যে বাচ্চাদেরকে নিয়ে যাইতেছিল, মাথা কাইটটা পদ্মা সেতুতে দিতে হবে, এমন ঘটনার কারণে ওই মহিলাকে স্পটেই গণহত্যা করেন। তো আমরা গুজবে কান দেই বেশি, বাস্তবতার সাথে যার কোনো মিল নেই তা কখনো যাচাই বাছাই করি না। আমরা আমাদের মন মতো আমরা ভেবেই কাজ করতে চাই, ভেবেই কাজ সত্যি মনে করে করতে চায়। এই ধরনের ঘটনা অহরহ ঘটতেছে। আমরা ভিডিওতে দেখি তাকে কত কষ্ট করে হত্যা করা হচ্ছে। প্রত্যেকটা হত্যাই কষ্টদায়ক হয়, কারণ যে মৃত্যুবরণ করে শুধু একটা পোস্ট দিল গলায় আর সে মারা গেল, ঠিক এরকম না। প্রত্যেকটা মৃত্যুকেই খুব যন্ত্রণাদায়ক হয়, কষ্ট দিয়েই হত্যা করা হয়। কয়েকটা ভিডিও আমরা দেখি, ভিডিওতে আফসোস করি প্রত্যেকটা হত্যাই। সুতরাং হত্যার বিচার ভালোভাবে হওয়া দরকার, যাতে দৃষ্টান্ত শাস্তি হওয়া দরকার, যাতে অন্য কেউ এ ধরনের সাহস না করে। আর তফাজ্জলের যে হত্যার ঘটনাটি, এই ধরনের ঘটনা বাংলাদেশে আর না হোক, এরকমটাই প্রত্যাশা আমার। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।